বৈদিক শাস্ত্রমতে সুখ সমৃদ্ধির দাতা বৃহস্পতি এই মুহূর্তে বৃষ রাশিতে বিরাজমান। এর ফলেই গজকেশরী রাজযোগের নির্মাণ হতে চলেছে। নতুন করে জীবন শুরু করতে পারবেন। বৃহস্পতি ও চন্দ্রের রাজযোগে এবার বড়সড় অঙ্কের টাকা পাবেন জাতক জাতিকারা। নতুন করে জীবন শুরু করতে পারবেন। হঠাৎ করে মোটা টাকা পাবেন। বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। সব মিলিয়ে এবার ভাল দিন আসবে জাতক জাতিকাদের। হঠাৎ করে মোটা টাকার সঙ্গে বাড়ি, গাড়ি পাবেন জাতক জাতিকারা। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সবথেকে ভালো সময় আসতে চলেছে, কেননা গজকেশরী রাজযোগের ফলে জীবন আরও সুন্দর হতে চলেছে। ব্যক্তিত্ব আগের থেকে আরও ফুটে বেরবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সবথেকে ভালো সময় আসতে চলেছে, কেননা গজকেশরী রাজযোগের ফলে জীবন আরও সুন্দর হতে চলেছে। ব্যক্তিত্ব আগের থেকে আরও ফুটে বেরবে, কেননা কুষ্ঠির লগ্নে তৈরি হচ্ছে এই রাজযোগ। আত্মবিশ্বাসে ভরপুর জীবন, বড় বড় মানুষের সংস্পর্শ পাবেন। টাকা পয়সা রোজগারের জন্য বড়সড় মুহূর্ত আসবে। বিবাহিত জীবনে সুখের বৃষ্টি, জীবনসাথীর সঙ্গে ভালো ভাব, উন্নতি হতে থাকবে। জীবনে অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরও ভালো হবে। আয়ের স্থান মজবুত হতে চলেছে। রাশির একাদশ ঘরে এই রাজযোগ নির্মাণ হতে চলেছে। এই কারণেই আয়ের ঘরে বিশাল সংযোগ তৈরি হবে। ব্যবসা বাণিজ্যের সঙ্গে সঙ্গে বেতনেও বৃদ্ধি হতে চলেছে। আয়ের নতুন নতুন উৎস তৈরি হবে। বিনিয়োগের সংযোগ তৈরি হবে। আর্থিক কষ্টের দিক থেকে মুক্তি পাবেন। জীবন আরও সুন্দর ও সুরক্ষিত হবে। এই রাজযোগের ফলে লাভের ঘর আরও পূর্ণ হবে। সিংহ রাশির জন্য সময় আরও দুরন্ত হতে চলেছে। চাকরির নতুন নতুন ক্ষেত্রের সঙ্গে প্রমোশন ও ইনক্রিমেন্ট হতে চলেছে। ব্যবসা বাণিজ্যে ভালো সময় আসবে। এই রাজযোগের ফলে জীবন আরও সুন্দর হবে। আটকে থাকা টাকা এবার হাতে পাবেন। সব দিক থেকেই ভালো খবর আসবে। বাড়িতে জীবন হবে দুরন্ত ও দুর্দান্ত।